চাঁদ শুরু যার তো কারি আসমান জমিনার দি রাজি ওই সিজিলে তুমি সব তোমাৰ তদা অ গ ৰহিম ৰহ মান তুমি মহান মহিম ৰহ মান তুমি মহান মহি গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল দিগন্ত মিশ্রিত মাঠে মাঠে দিয়েছো সবুজ ফসল গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল মিশ্রিত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল কৃষকের মুখে হাসি ধুলা বরাধান সৃজিলে তুমি সব তো দা মহান মহিয়া ফুলে ফুলে দিয়ে ছোডেলে মহন মাতানো সব গ্রান প্রজা পতি উরে পাখা মেলে দেখে জুলিয়ে যায় প্রা পঢ়েলে মন মাতান সব প্রজাপতি উরে পাখামেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ ফুল প্রজাপতি আর নানান রঙের গান বুজিলে তুমি সব তোমার তো দা Oh, God. সুরুজার যার তারি আসমানার বৃখরা ওই চাঁদ সুরু যার তারি আসমান জমিনার বৃখ সাগর নদী পর্বত রাজি তুমি সব তোমারিতো দা Oh, <laughs> God. Han <tries>